আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
বেশ কয়েক বছর আগেও ছিল টেলিভিশনে, এখন মোবাইলের দৌলতে হাতে হাতে ঘুরছে অ্যানিমেশন চরিত্রগুলো। কখনো নতুন কিছু, কখনো আবার বইয়ের পাতায় থেকে যাওয়া চরিত্ররা জীবন্ত হয়ে ওঠে অ্যানিমেশনের হাত ধরে। 8 থেকে 80 সবাইকে আনন্দ দেয়। উন্নত থেকে উন্নততর হতে হতে বর্তমানে নজর কেড়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ এআই। নামেই যার আর্টিফিশিয়াল, তাকে সাদরে গ্রহণ করতে নারাজ অনেকেই। উঠেছে নানান বিতর্কও। তবে তারই মাঝে এআই বহাল তবিয়তে বিরাজমান। সৃজনশীলতার কদর কি তবে একেবারেই কমে গেল? না, ছোটরা তা বলছে না। বিশেষত অ্যানিমেশনের ক্ষেত্রে এআই কিছুটা অপছন্দেরই তাদের কাছে। অক্টোডুডল নামের কর্মশালায় অংশগ্রহণ করে এমনই মত প্রকাশ করল কচিকাচারা। অ্যানিমেশন মানেই ছোটদের কাছে খুবই আনন্দদায়ক একটি বিষয়। মনোরঞ্জনের সঙ্গেই কখনো কখনো জীবনের পাঠ দেওয়ারও চেষ্টা করা হয় অ্যানিমেশনের মাধ্যমে। সেই অ্যানিমেশনই কিভাবে তৈরি করা হয় তারই পাঠ দিচ্ছে অক্টোবট অ্যানিমেশন। বিশ্বভারতীর শিক্ষাসত্রের পক্ষ থেকে সংস্থাকে আমন্ত্রণ জানানো হয়েছিল কর্মশালার জন্য। দুদিনের এই অ্যানিমেশন কর্মশালা থেকে নানা কিছু শিখল শিক্ষাসত্রের পড়ুয়ারা। মূলত বিভিন্ন স্কুলে গিয়ে পড়ুয়াদের এই বিষয়টি শেখানো হয় বলে জানালেন উদ্যোক্তাদের অন্যতম সুপ্রতিম কুণ্ডু। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের রমরমা সত্ত্বেও মানুষের তৈরি অ্যানিমেশনের কদর কমতে পারে না বলেই আশাবাদী তারা।
অ্যাকচুয়ালি আমাদের উদ্যোগ হচ্ছে এখানে আমরা সমস্ত স্কুলে যাচ্ছি এবং আমাদের একটা নিজস্ব স্কুল আছে অক্টোডুডল বলে। তাদের মেন কাজ হচ্ছে বিভিন্ন স্কুলের সঙ্গে আমাদের এই ওয়ার্কশপগুলো করানো, যাতে ছাত্রদের মনের মধ্যে বিভিন্ন অ্যানিমেশনের যে একটা জাগরণ সেইটা দেওয়া, মানে অ্যানিমেশন সম্বন্ধে যাতে ছোট থেকেই ওরা জানতে পারে যে কিভাবে অ্যানিমেশন করতে হয়, তার পেছনে কি কি আছে, মানে তার pre production, production, post production, সে সমস্ত কিছু সম্বন্ধে কিছু কিছু জ্ঞান ওদেরকে দেওয়া।
এখন যেভাবে এআই এর যুগ চলে এসেছে, এআই নিয়ে এআই এতটা সহজ করে দিয়েছে, সেই জায়গাতে কি বলবেন আপনারা? এত পরিশ্রম করে যে কাজ।
দেখুন দেখুন, এআই তো অনেক কিছু করছে, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এআইটা একটা সেলফ ড্রিভেন জিনিস। এবার আমাদের কাজ হচ্ছে যে এআইটাকে বোঝার জন্য বা এআই ছাড়াও যে বাকি সমস্ত কাজ করা যায় সেইগুলো কিভাবে করা যায়, সেইটার জাগরণটা যদি তাদের মধ্যে দেওয়া যায়, সেটা বরং মানে এখনকার তো ইয়েতে, কেননা সবাই কম্পিউটার বসে ওইগুলো করে নিতে পারবে, কিন্তু এই যে কাগজ কেটে কি করে কাজ করা যায় বা ক্লে দিয়ে কি কাজ করা যায় বা অন্যান্য আরো মিডিয়াম আছে সেগুলো দিয়ে কি কাজ করা যায়, সেইগুলো সম্বন্ধে জানানোটাই আমাদের মেন।
একই কথা বলল শিক্ষার্থীরাও। তারাও বলছে, যতই আসুক এআই, অ্যানিমেশনের থাকা চায়।
আমাদের স্কুলে একটা অ্যানিমেশনের ওয়ার্কশপ হচ্ছে। তো এখানে আমরা প্রত্যেক দিনই টিভিতে অ্যানিমেশন দেখে থাকি বা অ্যানিমে কার্টুন দেখে থাকি। তো ওইটাই এবার কী করে মানে হয়, মানে কী করে সেটা তার মধ্যে কতটা যে কষ্ট সেটাই দেখানোর জন্য এখানে টিচাররা এসছে যে কী করে হয়। কার্টুন দেখতে দেখতে একবার দুবার মোবাইলে হয়তো দেখেছি, কিন্তু এতটা যে কষ্ট সেটা বুঝতে পারিনি। অনেকটাই খাটতে হয়। অ্যানিমেশনটা একটা ভালো প্রফেশন, অনেকজনাই করতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় অ্যানিমেশনে এআই ইউজ না করে বা বেশিরভাগ এআই ইউজ না করে সেটাকে হাতে করে আঁকা বা হাতে করে তারপরে ওটাকে কম্পিউটারাইজ করা, সেটাই।
সহজ পদ্ধতিতে না যাওয়াই ভালো।
সহজ পদ্ধতিতে না যাওয়াই ভালো। যত এআই ইউজ কম হবে ততই এটা অ্যানিমেশন ততই ভালো হবে।
এবং বুদ্ধিটাও।
হ্যাঁ, প্র্যাকটিসও হয়, ভালো লাগে।
আমরা ছোট থেকেই মানে প্রচুর কার্টুন দেখেছি, আনন্দ পেয়েছি, কিন্তু মানে কি করে হয়, মানে এটা কিভাবে তৈরি হয়, কতটা এর পিছনে পরিশ্রম থাকে আনন্দের পিছনে, সেটা জানা ছিল না সেটা। এবং এই যে দুদিনের অ্যানিমেশনের ওয়ার্কশপ হচ্ছে, এতে আমাদের জীবিকা, ভবিষ্যতে আমরা যদি এটাকে জীবিকা রূপে নিতে চাই তাহলে প্রচুর সুবিধা হবে এবং প্রচুর আনন্দও পাচ্ছি। এই দুদিনের অ্যানিমেশন ওয়ার্কশপে কিভাবে অ্যানিমেশন বানাতে হয়, কিভাবে কার্টুনগুলো বানাতে হয়, কিভাবে তৈরি করতে হয় এবং শুটিং সবকিছু শেখানো হচ্ছে। অসাধারণ একটা জিনিস, সেটা হচ্ছে পড়াশোনা তো করি, পড়াশোনার বাইরে এই যে একটা এক্সট্রা একটা জ্ঞান যেটা থাকলো আমাদের মনের মধ্যে থেকে গেল, এটা ভবিষ্যতে যদি আমরা এইটা জীবিকা রূপে নিতে চাই তাহলে প্রচুর সুবিধা হবে।
খুবই একটা স্কোপ হতে পারে আমাদের ভবিষ্যতের জন্য। পড়াশোনা তো বটেই, কিন্তু অ্যানিমেশন এটাও একটা স্কোপ হতে পারে আমাদের ভবিষ্যৎ গঠনের জন্য।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।